আসসালামু আলাইকুম ইব্রাহিম, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি করব, আর রান্না করব শশা, মানে চিংড়ি মাছ দিয়ে শশা রান্না করব, তারপর তেলাপিয়া মাছ দো পেঁয়াজা করব। পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আমি প্রতিদিন ভিডিও আপলোড করি না, এখন থেকে আমি একদিন পর পর ভিডিও আপলোড করবো। প্লিজ আপনারা সবাই একটু ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তাহলে আর কথা নয়, মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি করলা ভাজি বসা দিচ্ছি। করলা ভাজি বসানোর জন্য একটা মিডিয়াম সাইজ একটা কড়াই নিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজটা একটু নরম করে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে নিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষা নিব। তো যে কোনো রান্নার ভিতরে প্রথমে মশলাটা খুব ভালো করে কষা নিব। দেখতেই পাচ্ছেন আমি একটু পানি দিয়ে মশলাটা কষে নিলাম। এরপরে দিয়ে দিলাম আমি করলা ভাজিগুলো। করলা ভাজিগুলো দেওয়ার পরে এখন সময় নিয়ে করলা ভাজিটা আমি ভেজে নিব। আর করলা ভাজি ভাজতে একটু সময় লাগে, যে কোনো ভাজি রান্না করতে একটু সময় লাগে, লো আঁচে করতে হয়। অনেকে যারা রান্না করেন, মানে যারা নতুন রাঁধুনি, তাদের উদ্দেশ্যে বলছি যে করলা ভাজিতে হাই হিটে দেওয়া যায় না, এটা অল্প সবসময় লো আছে রান্না করতে হয়। দেখতেই পাচ্ছেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে করলা ভাজি। এরপরে এখন বসাই দিচ্ছি শশা রান্না করবো। তো শশা রান্না করার জন্য আমি একটা মিডিয়াম সাইজ পাতিল নিয়ে নিলাম। পাতিলের পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে দেওয়ার পরে কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে একটু অপেক্ষা করে নিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া জিরের গুঁড়ো, সব মশলা একসাথে দিয়ে আমি খুব ভালো করে সময় নিয়ে একটু প্রথমে তেলের উপরে ছেঁকে নিলাম। তারপরে চলে পরে ছেঁকে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে খুব ভালো করে সময় নিয়ে মশলাটা কষা নিব। তো মশলাটা যে কোনো রান্নার ভিতরে খুব ভালো করে সময় নিয়ে মশলাটা কষা নিতে হবে। তো আমি খুব ভালো করে সময় নিয়ে মশলাটা কষা নিলাম। মশলাটা কষানোর পরে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষা নিলাম। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পরে কষানোর পরে আমি এখন দিয়ে দিব শশাগুলো। তো শশাগুলো দেওয়ার পরে শশাগুলো মশলাটা কষানোর পরেই দিতে হবে। যে কোনো রান্না করতে হবে মশলাটা খুব ভালো করে কষা নিতে হবে। আমি সব রান্নার ভিতরে বলি, আশা করি এই রান্নার ভিতরে বলছি। তো শশাগুলো দিয়ে দিলাম। শশাগুলো দিয়ে আরও বেশি কিছু কিছুক্ষণ ওই মশলার মধ্যে ভালো করে কষা নিব সবজিগুলো। সবজিগুলো ভালো করে কষানোর পরে আমি দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন শশা থেকে কী পরিমাণ পানি বের হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম টমেটো এবং কাঁচামরিচ। টমেটো কাঁচামরিচটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মানে কষা নিলাম। কষানোর পরে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে সময় নিয়ে একটু রান্না করে নিব। তো শশাটা এমনিতে নরম জাতীয় জিনিস, তো একটু মানে বেশিক্ষণ লাগবে না, অনেকক্ষণ কষানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার শশা রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু রসুন দিয়ে বাগার দিয়ে দিব। অনেকে রসুন দিয়ে বাগার দেওয়া পছন্দ করেন না, সেক্ষেত্রে না দিলেও চলবে। এটা আমার ভালো লাগে, আমার ফ্যামিলির বাসার সবাই খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আমি দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি নামাই ফেলবো। তো আপনারা চাইলে, অনেকে দিতে পছন্দ করে না ধনিয়া পাতা, খেতে পছন্দ করে, স্কিপ করতে পারেন। তারপর এখন বসা দিচ্ছি আমি তেলাপিয়া মাছ দো পেঁয়াজা। তেলাপিয়া মাছ দো পেঁয়াজা করার জন্য আমি একটা পরিমাণ মতো একটা মিডিয়াম সাইজ পাতিল নিলাম, কড়াই নিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ এবং কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটা দেওয়ার পরে একটু নরম পরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া দুই দুই টেবিল চামচ, তারপর হলুদের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া স্বাদ মতো লবণ, তারপর ধনিয়া জিরার গুঁড়া। ধনিয়া জিরার গুঁড়া দেওয়ার পরে ধনিয়া জিরার গুঁড়া দেওয়ার পরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষা নিলাম। মশলাটা খুব ভালো করে কষানোর পরে এখন দিয়ে দিব মাছগুলো। তো মাছগুলো দেওয়ার পরে মাছগুলো আলতো হাতে দিচ্ছি, বেশি রান্না করছি না, চার পিস মাছ রান্না করছি এক বেলার জন্য। তো এক বেলার জন্য চার পিস এনাফ। তো আমি এখন মাছগুলো আলতো হাতে বসাই দিলাম। তারপর আমি এখন পানি দিয়ে দিতে পারবো। পানি এখানে আপনি পানি, তাহলে পানিটা দিলে দেখা যাবে যে মশলার ভিতরে মশলাটা তলাতে আর লাগবে না। তো উপর দিয়ে টমেটোগুলো ছেড়ে দিব পানি দেওয়ার পরে। তো পানি পানিটা দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে এখন টমেটোগুলো উপর দিয়ে ছেড়ে দিলাম। টমেটোগুলো ছেড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে একটু ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আমি একদিন পর পর আবারও বলছি, একদিন পর পর ভিডিও আপলোড করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে বলবেন না। আজান দিচ্ছে, এতটা কথা বলতেও পারছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।